বন্যায় ভেঙেছিল নদী বাঁধ, সাথে যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তাও। দীর্ঘ কয়েক মাস যাতায়াতের সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে একাধিক গ্রামের মানুষজন। স্বস্তি মিলবে বন্যায়। রাজ্য সেচ দপ্তরের উদ্যোগে নদী বাঁধ মেরামতের কাজ শুরু হওয়ার খুশি Chandrakona ভবানীপুর গ্রামের বাসিন্দারা। জানা যায়, 2024 সালের বর্ষার সময় PaschimMedinipur জেলার চন্দ্রকোনার ভবানীপুর এলাকায় শিলাবতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল গোটা এলাকা। আর এই শিলাবতী নদীর বাঁধের উপরেই ছিল গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। তবে বাঁধ ভাঙায় বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ ব্যবস্থা। এরপর থেকেই ঝুঁকি নিয়ে চলছিল যাতায়াত। অবশেষে সেচ দপ্তরের উদ্যোগে 38,53,432 টাকা ব্যয়ে শুরু হলো নদী বাঁধ নির্মাণের কাজ। ফলে খুশি একাধিক গ্রামের মানুষজন। নদী বাঁধ মেরামতের পাশাপাশি বন্যায় ভেঙে পড়া একাধিক গ্রামের যাতায়াতেরও রাস্তাও নতুন করে মেরামত হবে। ফলে স্বস্তি ফিরবে ভবানীপুর সহ আশপাশের 6-7টি গ্রামের মানুষের।
হ্যাঁ, বন্যার সময় বাঁধটা ভেঙেছিল। বন্যার সময় বাঁধ ভেঙে যাওয়ার ফলে এই দুটা তিনটা মৌজার ফসল নষ্ট হয়ে গেল এবং যাতায়াতের অসুবিধা হচ্ছিল। এবং যাই হোক, এখন প্রশাসন বাঁধছে, এর জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। এবং বাঁধটা বাঁধা হয়ে গেলে আমাদের যাতায়াত বা ফসল আর নষ্ট হবে না। হ্যাঁ, নাহলে তো আবার বর্ষা চলে এসেছিলো, আমাদের খুব চিন্তাই ছিলাম। তো প্রশাসন বাঁধছে, আমরা প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই। বর্ষাকালে মাস তিনেক, 3 মাস বাদ।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।